Riju ranna ghar সবাইকে স্বাগত জানাই। আজ আমি কাঁচা আম দিয়ে চাটনি তৈরি করব। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, গাছ থেকে পেরেছি। এবার আমগুলোর খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নেব, এইভাবে কেটে নেব আমি আমগুলো সব। আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা আম দিয়ে দেব। আমটা দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব লবণ, এবার দিয়ে দেব হলুদ, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব। আমটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। 2-3 মিনিট জাল দেওয়ার পরেই কিন্তু আমটা গলে গেছে। এবার আমি দিয়ে দেব চিনি। আমটা বেশি টক না, তাই অল্প চিনি দিলেই হয়ে যাবে। এইভাবে আমগুলোকে আমি খুন্তি দিয়ে এইভাবে থেতো করে দেব। দেখো বন্ধুরা, আমগুলো কত সুন্দর গলে গিয়েছে। এই গরমের দিনে আমের চাটনি বা টক যদি থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর এই চাটনি বা টক বানাতে বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা দুটো একটা উপকরণ দিয়েই হয়ে যায়। তাহলে বন্ধুরা, চাটনিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।